হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর patikotcutting স্টিচিং করে দেখাবো। তো তার জন্য দেখুন আমি এখানে দুই গজ চার গিরা পরিমাণে কাপড় কেটে নিয়েছি। তো পেটিকোটের বেসিক্যালি লম্বার মাপ হয় না, যতটুকু কাপড় থাকে আমরা ততটুকু দিয়েই সেলাই করার চেষ্টা করি। তবে কাস্টমারের রুচি অনুযায়ী ডিপেন্ড করে। সে যদি লম্বা দিতে চায় তাহলে লম্বা, আর সেখান থেকে যদি শর্ট দিতে চায় তবে দেওয়া যায়। তো তার জন্য আমি কাপড়টা এক্সট্রা কেটে নিয়েছিলাম। তো আমি এখানে যে কাস্টমারের জন্য তৈরি করেছি লম্বায় হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি। তো দেখুন আমি প্রথমে জয়েন দিচ্ছি। তো এক পার্ট জয়েন হয়ে গেছে, আরেক পার্ট জয়েন দিয়ে নিচ্ছি আমি। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রেখে দেন আমাকে সেলাই করতে হবে। তো দেখুন এক পার্ট হয়ে গেল ছয় সাত পেটিকোট। তো এক পার্ট আমি তৈরি করে নিয়েছি, এখন আরও এক পার্ট তৈরি করব। তো প্রথমে আমাকে বড় যে অংশটা আছে সেই অংশটা মিডিলে রাখতে হবে এবং সাইডের অংশ আমাকে সাইডে ফেলতে হবে, মানে ছোট অংশটা। তো দেখুন এটা মোড়াটা হচ্ছে একেবারে ফিনিশড করা। তো আমি এই অংশটা এইভাবে দিব। তো এই অংশটা আমি অপর সাইডে দিয়ে নিব। তো এর আগে আমি প্রথম অংশটা দিয়েছিলাম, তো এখন আমি এই অংশটা এখানে দিব। আর যেটা হচ্ছে যে কাপড়ের সাইডে ফিনিশিং দেওয়া আছে সেই অংশটা আমি পরে জয়েন দিয়ে নেব। তো দেখুন আমি জয়েন দিয়ে নিলাম। তো এখন এই যে এই অংশটা আমি এখন সেট করব। তো তার আগে বলি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি জয়েন দিয়ে নিচ্ছি, দুইটা পার্টি আমার জয়েন হয়ে গেছে। তো এইরকম যেটা ফিনিশিং দেওয়া আছে সেই অংশটা আমি এইভাবে ভাঁজ দিয়ে নিব। তো তার আগে আমি এই সাইডটা একেবারে সেলাই করে নিব। তো এইভাবে জাস্ট সেলাই করে নেব। তো আমি এখানে একটা সেলাই করলাম, আপনারা চাইলে ডাবল সেলাইও দিতে পারেন। তো সাইডের অংশটা আমি সেলাই করে নিলাম। তো এখন আমি এটা জয়েন দিব না, তো এর আগে আমি বেল্টের কাপড়টা জয়েন দিয়ে নেব। এখানে শর্ট থাকে, আপনারা যারা নতুন তারা ভালোভাবে আমার ভিডিওটি দেখবেন এবং কোথাও কোনো স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো আমি এখানে জয়েন দিয়ে নিচ্ছি। বেল্টের কাপড় শর্ট থাকে তো আলাদা কাপড় দিলেও হবে বা এই কাপড় দিয়ে জয়েন দিলেও হবে। যদি এই কাপড় না থাকে আপনারা আলাদা কাপড় নিয়ে জয়েন দিতে পারেন। তো দেখুন আমি সেলাই দিয়ে নিলাম, একটা সাইড আমি জয়েন দিয়ে নিলাম উল্টা পাশ করে। এখন আমি সোজা পাশ করে হাত দিয়ে এইভাবে একটু ক্র্যাচ করে নিব যাতে সেলাইটার ভাঁজে ভাঁজে কাপড়টা বসে যায়। এই জন্য আমি হাত দিয়ে এরকম করে নিলাম। এখন আমি জাস্ট ভাঁজ দিয়ে আবার একটা চাপ সেলাই দিব। আমি কতটুকু পরিমাণে ভাঁজ দিয়ে নিচ্ছি আপনারা দেখুন, জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিব। তার উপরে সেলাই বরাবর আমি চাপ সেলাই দেব। তো এইভাবে চাপ সেলাই দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে সেলাই করব আপনারাও ঠিক সেমভাবে ফলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমি উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করব না, বরঞ্চ একটু ঢিল দিয়ে সেলাই করব, তাহলে এই দেখুন শেষের দিকে কোনো কুচি হবে না এবং ফিনিশিং অনেক ভালো আসবে। তো এখন আমি এই এর সাইড দিয়ে ভিতরের পাশ দিয়ে আরও একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এইভাবে আমি চাপ সেলাই দিয়ে নিলাম, এক্সট্রা সুতা কেটে নিব। তো এখন আমি সাইডের অংশটা সেলাই দিয়ে লাগিয়ে নেব। এখানেও আমি একটা সেলাই দিয়ে নিব। তো সেলাইয়ের কাজ কমপ্লিট। এখন নিচের যে অংশটা সেটা এরকম কোনা হয়ে থাকে আপনারা জানেন। তো এই কোনা অংশটা আমি এভাবে শেপ দিয়ে কেটে নিব যাতে একটা রাউন্ড শেপ তৈরি হয়। তো এইভাবে আমি শেপ দিয়ে কেটে নিলাম। এখন আমি ডাবল ভাঁজ দিয়ে সেলাইটা করে নিব। এক ইঞ্চির একটু কম নিতে হবে এবং হাফ ইঞ্চির একটু বেশি নিতে হবে, এরকম টাইপের আমি এখন সেলাই দিয়ে আটকিয়ে নেব। তো এরকম আমি ডাবল সেলাই দিয়ে ডাবল ভাঁজ দিয়ে নিব। তারপরে সাইডের অংশে আমাকে সেলাই করতে হবে। তো এইভাবে পুরো অংশটা আমি এইভাবে নিচের দিকে সেলাই করে নিব। দেন আমি এখন নিচের যে অংশটা আছে সেই অংশে আরও একটা সেলাই দিয়ে নিব। তো আমার সেলাই ডান। এখন আমি এখানে যে ফিতা তৈরি করতে হয় সেই ফিতা আমি তৈরি করে নিব।